আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা, বা'দ। কোনো বৈঠকে আল্লাহ রাব্বুল আলামিনের যিকির ছাড়া যদি কেউ উঠে যায় তাহলে তাদের জন্য দুর্ভোগ, এই বিষয়ে হাদিস আছে কি? তো অবশ্যই হাদিস আছে। সুনান আবু দাউদ, তিরমিজি, নাসাই, মুসনাদ আহমদ সহ প্রায় অনেক কিতাবে, এবং সেখানে অতিরিক্ত আরো কিছু বিষয় আছে। যেমন কোন বর্ণনা আসছে যে যেখানে আল্লাহর নাম স্মরণ হলো না এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদও হলো না, তাদের জন্য আক্ষেপ। এমনকি কিয়ামতের দিন আক্ষেপের কথা বলার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহ চাইলে তাদেরকে ক্ষমা করবেন, কিন্তু আল্লাহ যদি চান তাহলে তাদেরকে এই কারণে শাস্তিও দিতে পারেন। সেখান থেকে ইবনু আল্লান নামে রিয়াদুস সালিহিনের একজন ব্যাখ্যাতা, বড় মাপের আলিম, তিনি বলছেন যে এর থেকে ওয়াজিব সাব্যস্ত। বলছেন যে আমি কোনো ব্যাখ্যা থেকে দেখি নাই তারা ওয়াজিব বলেছেন বলে ওটা ছেড়ে দেওয়া মাকরুহ, এটা অনেকেই উল্লেখ করেছেন। কিন্তু এই শব্দ যে শাস্তির কথা, শাস্তির ধমক, এটাতে একটা অর্থ এটাও দাঁড়ায় যে এটা ওয়াজিব। লা ইলাহা ইল্লাল্লাহ, কত বড় বিষয়। আর সবচেয়ে বড় সমস্যা হলো যে শাস্তি যদি এসে যায় তাহলে তো ওয়াজিবের চেয়ে আরো কিছু বড় ফরজই ধরতে পারতাম আমরা, কিন্তু অনেক সময় আমরা এটা খেয়াল করি না। এগুলো অতিরিক্ত যেটা আসছে দুরুদের কথা, এমনকি তাহলে দুইটাই বলা প্রয়োজন। আর কেউ বলছেন যে অন্তত দুরুদ পড়লে হয়ে গেল, কারণ দুরুদের মধ্যে আল্লাহ স্মরণও যুক্ত আছে। এই এক হাদিসের সিরিয়ালের ব্যবধানে ওই কিতাবগুলোতেই আছে বেশিরভাগই। সেটা হলো যে শুইতে যাওয়ার পরেও যদি আল্লাহকে স্মরণ না করে, প্রথমে যেন বলা হয়েছে মা জালাসা কওমুন মাজলিসান, বৈঠকের কথা। ওই আরেকটা বর্ণনা আসছে মাজজান, এমনকি তারা কোনো ধরনের শোয়ার যদি ব্যবস্থা তারা করে এবং সেখানে শুয়েও আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ না করে, তাহলে তাদের জন্য এই শাস্তির কথা।
বলা হয়েছে। তাহলে দুইটা অবস্থা ওখানে উল্লেখ হয়ে গেছে, এটা হলো বসা আর এটা হলো শোয়া। তাহলে শুইতে গিয়েও আল্লাহকে স্মরণ করতে হবে। শুইতে গিয়ে যদি যেগুলো নিয়মিত শোয়ার সময়কার জিকির, দোয়া, কোরআন তেলাওয়াত করে হয়ে গেল, অতিরিক্ত আরো কিছু তাসবিহ তাহলিল পড়ে তাহলে এর ভিতরে এটা আরো সন্নিবেশিত হলো সহজেই। আরেকটা প্রসঙ্গ আসছে যে তারা যেন কামু মিন জিফাতি হিমার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই বৈঠকের উদাহরণ হলো যেন তারা গাধার মরা লাশ থেকে তারা উঠল। এটা বোঝানো হচ্ছে নাপাক এবং নোংরা। এই বৈঠকে তাহলে যত কথা হয়েছিল সব আল্লাহর কাছে ঘৃণিত হয়ে গেল। এবং এটা আরেক হাদিসেরই বহির্প্রকাশ, যা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পৃথিবী আল্লাহর কাছে অভিশপ্ত হবে, তার কাছে যা কিছু, এর মধ্যে যা কিছু আছে সবই অভিশপ্ত, শুধুই আল্লাহর স্মরণ। তাই বৈঠক এবং শোয়া সহ প্রত্যেকটা অবস্থাকে আমরা আমাদের জন্য কল্যাণকর বানাতে পারি তখনই যখন সেখানে আল্লাহর স্মরণ থাকে। বিশেষ দোয়া যেটা আছে এটা তো অবশ্যই পড়তেই হবে। বৈঠক শেষে যেমন দোয়া আছে, কোনো আলোচনা হলে শুরুতে খুতবা আছে, সেই সাথেও আরো মাঝে মধ্যে যাতে আল্লাহর নাম সেখানে স্মরণ হয়, তা না হলে আমরা অভিশাপের মধ্যে পড়ে যাই। সুনান তিরমিজির এই হাদিস যেটা বলছে আল্লাহর স্মরণ এবং স্মরণের সাথে সম্পৃক্ত বা আল্লাহর সাথে সম্পৃক্ত দ্বীনের আলোচনা, আল্লাহর সন্তুষ্টি অন্তত অধীনে যে কোনো কথা যদি হয়, এটা ছাড়া বাকি সব অভিশপ্ত। তারপরে বলেছেন আলেম এবং মুতাআল্লিম, যিনি জ্ঞানী অথবা যিনি জ্ঞান অন্বেষায় রত আছেন। এই চারটা বস্তু ব্যতীত সারা পৃথিবীর সকল জিনিসকে আল্লাহ অভিশাপ করে থাকেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।